গাছটা অত্যন্ত ছোট, কিন্তু অনেক ফল এসেছে। এই দেখুন, এগুলো আমি কালকে সিমের সাথে ভাজি করব। আবার আপনি সিদ্ধ করে শুধু খেতে পারেন, আবার পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলোর সাথে দিয়ে আপনি খেতে পারেন। এই দেখুন, অনেক ছোট্ট গাছ, কিন্তু এখানেও ফুল এসেছে। ওই যে পিচ্চি একটা গাছ, ওখানেও ফুলে ভর্তি। এই যে পিচ্চি গাছ, এখানেও ফল আসতেছে। হুম। Angna ganda. Minna makodo daka. ওই যে ফল লাগিনো।